কিছু না বাবা।
কই ঘুরতেছেন? শুনেন শুনেন খালা, শুনেন শুনেন, এখানে শুনেন। আপনি কি ভয় পাচ্ছেন? আমি সাথে একটু কথা বলি খালা, এদিকে আসেন।
কেন Bangla bazar এই যে
কোথায় গেছিলেন? বাসা কই আপনাদের?
রাজেন্দ্রপুর।
রাজেন্দ্রপুর। এখানে
তো কি ছোট পারে বাহে।
এগুলা নেন না খালা। আসসালামু আলাইকুম। কি ব্যাগে কি আপনার?
হ্যাঁ, কিছু না বাবা।
ব্যাগে কি? কই ঘুরতেছেন? শুনেন শুনেন খালা, শুনেন শুনেন, এখানে শুনেন। আপনি কি ভয় পাচ্ছেন? আমি সাথে একটু কথা বলি খালা, খালা একটু কথা বলি, শোনেন, দাঁড়ান এখানে।
আমার শরীর কেমন লাগতেছে।
হ্যাঁ, এই যে শ্যামাই দাঁড়ান, এই শ্যামাই একটু কথা বলি খালা। হ্যাঁ হ্যাঁ,
আমি ওই দেখা গিয়া বেড়া হই পানছে।
কোথায়? ওই প্রান্তে চলেন, ওই যে শ্যামাই দাঁড়ান। হ্যাঁ, কোথা থেকে আসতেছেন আপনি?
হ্যাঁ, ওই যে
বাসা কই?
বাসা রাস্তা তো হানে সাহেব
না, বাড়ি কোন জায়গায়?
বাড়ি আমার মানুষ ভালো লাগে।
ময়মনসিংহ হালুয়াঘাট। এ জায়গায় কি করেন আপনি?
এই যে চায় খাই।
চায়া চায়া খান।
হ্যাঁ,
তারপর ছেলে মেয়ে কই?
ছেলে মেয়ে দেখো
ছেলে মেয়ে
দেখো।
দেশে ছেলে মেয়ে, আপনি বিদেশ কেন? হ্যাঁ আচ্ছা খালা, এখানে একটু দাঁড়ান, একটু কথা বলি, আসেন এদিকে আসেন খালা।
সে হয়তো আমাকে দেখে ভয় পাইছে। অনেক চেষ্টা করলাম এক মিনিট কথা বলার জন্য, তারপরেও পারলাম না কথা বলতে, সে কথা বললো না। তো আর কি করার।
আসসালামু আলাইকুম। কোথায় যান আপনারা?
আমরা বাগানে পূজা খাই আসি আর লই।
হুম, হ্যাঁ, এদিকে আসেন।
কেন Bangla bazar এই যে
কোথায় গেছিলেন? বাসা কই আপনাদের?
রাজেন্দ্রপুর।
রাজেন্দ্রপুর। এখানে এদিকে আসছিলেন?
জি
ও, দেখলাম ওইদিকে যাইতে, দোকান দিকে। হ্যাঁ, কয়টা উঠাইছেন?
যাও আনছি কত কি ছোট পারে বাহে দেখাই হইল ওই দেখো কত কিছু যেতে হয়।
ও, অনেক কিছু ব্যাগের ভিতরে। এই পলিথিনটা কি করেন?
এটি এটি জাল ধরাই
হ্যাঁ, পলিথিন তো রাস্তার মধ্যে আছে অনেক, এগুলা নেন না।
আগুন ধরান কি বাবা গে রান্ধে।
এই পলিথিন তো অভাব নেই। হ্যাঁ,
এটা লাগে হয়, এটা লাগে হয়।
দাঁড়ান, পলিথিন তো রাস্তা তো পলিথিন তো লাকড়ি আছে না, পাতা পতি আছে না গাছের, এগুলা দিয়েও তো হয়।
বাবা গো দরকার লেগো বাবা জীবন
আপনাদের কি ছেলে মেয়ে নাই?
আছে গো বাবা, এ মানুষের কামলা খাটে
আপনাদের কি দেখে না?
হ্যাঁ চলে না,
হ্যাঁ গো, পেট চলে না।
ভাড়া থাকতেই তো
বাড়ি কই আপনাদের? বাড়ি কি রাজেন্দ্রপুর? তো ভাড়া থাকে কই আবার, কিসের বলতেছে? ও, কয় টাকা উঠাইছেন?
কইতাম না কয়টা যাচ্ছি। যেখানে বইলে
আচ্ছা, এটা আপনি নেন,
এখানে যদি বইয়া গুনি তো বুঝতাম।
এটা আপনি নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা গো বাবা, আল্লাহ তোমাকে বাঁচাক বাবা, তোমাকে বিহুতের দিন আল্লাহ সারা শান্তি নে।
আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা যান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
যান।
ভিডিও ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর শেয়ার করলে অবশ্যই আমার ভালো লাগবে, আরও বেশি ভিডিও বানাইতে আমি উৎসাহিত হব। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।